চাই। তিন তিন বার স্বাধীন এই বাংলাদেশ, 24-এর সর্বশেষ স্বাধীন বাংলাদেশ, শান্ত বাংলাদেশকে অশান্ত করার জন্য যারা চক্রান্ত করতেছে তাদের বিষ দাঁত আমাদেরকে ভেঙে দিতে হবে। আর একটা বিষয়, ওই পশ্চিমা বাবুদেরকে আমরা বলতে চাই, নরেন্দ্র মোদিজি, আপনি পশ্চিমে বসে বাংলাদেশ নিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতনের এই স্বপ্ন দেখেন। আপনি সাদা চশমা দিয়ে, সাদা চশমা লেগে একটু বাংলার দিকে তাকান, আর পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, এই মধ্যপ্রদেশ, সেখানে একটু তাকিয়ে দেখেন সেখানে কি হইতেছে। আমার মুসলমান ভাইদেরকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, পাখির মতো গুলি করে তাদের হত্যা করা হয়, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। অযোধ্যার মসজিদের উপরে বাবরি 16 শতাব্দীর মসজিদ ভেঙে সেখানে আপনি অযোধ্যায় সেখানে মন্দির নির্মাণ করেন। আপনি চশমাটা একটু সুন্দর করে দেখেন যে বাংলাদেশে কোথায় একটা মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে। বাংলাদেশে কোনো মানুষ এই কাজটা করে না। আমার সহাবস্থায় বিশ্বাসী আপনি মোদিজি, আপনি যদি এই কাজ করতে থাকেন তাহলে নাৎসির খাতায় আপনার নাম লেখা থাকবে। ইতিহাস যুগ যুগ ধরে আপনাকে নাৎসি রাজা হিসেবে আপনাকে চিহ্নিত করবে। এখনো পর্যন্ত ভারত মহাদেশ, ভারত এই রাজ্যের ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী সম্মানের সাথে তাকে শ্রদ্ধা করে বাংলাদেশের জনগণ। আপনি ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করেন, পশুখানীতি পরিহার করে এক চোখে মুসলিম হিন্দু সবাইকে আপনি দেখেন, আপনাকে মানুষ সম্মানের সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করবে যুগ যুগ ধরে। এখনো পর্যন্ত ওই ভারত মহাদেশের, ভারত উপমহাদেশে যারা শাসন করেছেন হিন্দু মুসলমান নির্বিশেষে, তাদেরকে মানুষ যেইভাবে সম্মান শ্রদ্ধার চোখে দেখছে, আপনাকেও সেইভাবে সম্মান শ্রদ্ধার সাথে দেখবে। অতএব শুধুমাত্র বাংলাদেশ নয়, ভারত বিশাল রাজ্য, আপনাকে আমরা সম্মান করি। আমরা যেইভাবে আপনার প্রতিবেশী, আপনি আমাদের সাথে প্রতিবেশী। তাহলে প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতে হয় সেই সম্মান সূচক আচরণ সবার সাথে আপনি করেন, এই উদাত্ত আহ্বান রাখতেছি। আপনি বিমাতা সুলভ আচরণ করবেন না এবং বাংলাদেশে তুচ্ছ বিষয় নিয়ে, যেটা একান্ত বাংলাদেশের সরকারি বিষয়, সেখানে আপনি নাক গলাবার জন্য কোনো চেষ্টা করবেন না। বাংলাদেশের জনগণ, স্বাধীন বাংলার জনগণ এটাকে ভালোভাবে গ্রহণ করবে না। ধন্যবাদ সবাই।